আমি কখনো বলি না যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলি। কেউ কাউকে এতটা ইমোশন বানাইতে পারবে না, এটা যদি মানুষ ভাবে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
মানিক ভাই, সৌদি আরবে যে আপনি ভিডিওগুলো করছেন এগুলো কি সত্যি?
এগুলো সত্যি, কেন ফেক থাকবে? অনলাইন প্ল্যাটফর্ম এরকম একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কেউ নিজেকে 100% পিওর দাবি করতে পারবে না।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে কিছু প্রশ্ন করব। মানিক ভাই তো পড়াশোনা করছেন, তো পড়াশোনা করে কি করার ইচ্ছা ছিল, মানে কি হওয়ার ইচ্ছা ছিল?
হ্যাঁ, লেখাপড়া করে আমার পুলিশ হওয়ার ইচ্ছা ছিল,
তো সেই স্বপ্নটা হলো না, তাই না?
পূরণ হয় নাই। না,
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বর্তমানে আপনি কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর?
আমি কখনো দাবি করি না যে আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর, আর কখনো আমি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর ভাবিও না। কারণ আমি ভিডিও তৈরি করি, সেগুলো মানুষ দেখে, সেই সুবাদে কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, আবার কিছু মানুষের অবহেলা পেয়েছি। তো সব কিছু মিলিয়ে এইভাবেই চলতেছে আমার অনলাইন প্ল্যাটফর্ম, এই আর কি।
মানিক ভাই প্রবাসে কত বছর থেকেছেন?
প্রবাসে আমার টোটাল সার্ভিস 6.5 বছর, সৌদি আরব 5.5 বছর, সিঙ্গাপুর প্রায় 1 বছরের মতো।
আবার কি সৌদি আরব ব্যাক করবেন?
না,
আচ্ছা, মানিক ভাই কি আবারও প্রবাসে যাবেন?
ইনশাল্লাহ অবশ্যই প্রবাসী যেহেতু হয়েছি, প্রবাসী অবশ্যই যেতে হবে। আর প্রবাসী আমার কাছে মোটামুটি ভালো লাগে।
আচ্ছা, এই যে অনলাইন জগৎটা, এটা ভালো না খারাপ আপনি কি মনে করেন?
এটা আসলে ভালো খারাপ দোনোটাই আছে, আমি যেটা মনে করি আর কি।
আচ্ছা মানিক ভাই, আপনি কার গান পছন্দ করেন?
আমি মূলত বালাম ভাইয়ের গান বেশি পছন্দ করি।
প্রচুর পরিমাণে শোনেন বালাম ভাইয়ের গান? আচ্ছা, তো এখন একটা অন্যরকম প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার প্রতি মাসে ইনকাম কত?
ইনকাম সোর্সের যে ব্যাপার স্যাপারটা, এটা আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে আমি বলি নাই, এটা একদমই সিক্রেট বিষয়। ইনকাম আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে ভালোই, আল্লাহ তাআলা ভালোভাবেই চালাইতেছে আর কি।
আপনি কি মানুষের ইমোশন নিয়ে খেলেন? আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে দেখি যে মানুষ কমেন্টস করে আপনি নাকি মানুষের ইমোশন নিয়ে খেলেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
যার মস্তিষ্ক যেমন সে সেরকমটাই বলবে। আমি কখনো বলি না যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলি, কারণ বর্তমান আপডেট বাংলাদেশ, আপডেট ডিজিটাল যুগ, কেউ কাউকে এতটা ইমোশন বানাইতে পারবে না। এটা যদি মানুষ ভাবে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
আচ্ছা, মানিক ভাইয়ের বাবা মাকে কেমন ভালোবাসেন?
বাবা মাকে তো অবশ্যই ভালোবাসতে হবে, এটা আপনারা অনেকেই হয়তো ভিডিওর মাধ্যমেও জানেন, বোঝেন যে আমি আমার মা বাবাকে কতটুকু ভালোবাসি।
এই পর্যন্ত বাবা মার কি কি স্বপ্ন পূরণ করছেন?
আমার যতটুকু সম্ভব, আমার সাধ্যে যতটুকু ছিল আমি ততটুকু চেষ্টা করেছি। তবে আলহামদুলিল্লাহ যে আমার মা বাবার স্বপ্ন ছিল এরকম একটা বাড়িঘর, সেটা তৈরি করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে।
আচ্ছা মানিক ভাই, কন্টেন্ট ক্রিয়েট, এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করছেন, এটা কার কাছ থেকে শেখা?
এটা আসলে আমার বন্ধু আজিজুল হাকিমের কাছ থেকেই শেখা।
আচ্ছা মানিক ভাই, মানিক মিয়ার সফলতার রহস্যটা কি?
সফলতার রহস্য বলতে আমি সফল হয়েছি কিনা জানি না, তবে আমার আরও কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো এখনো অপূর্ণ রয়ে গেছে। ওই স্বপ্নগুলো যদি পূরণ করতে পারি তাহলে হয়তো ভাবতে পারবো যে আমি সফল হয়েছি।
আচ্ছা মানিক ভাই, আপনি তো প্রবাসে যেতে চাচ্ছেন বলছেন, তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
এটা ইউরোপেরই কোনো একটা দেশ হবে ইনশাল্লাহ। জি।
আপনার টিকটক আইডি ব্যান হলো কিভাবে?
আসলে টিকটক অ্যাকাউন্ট ব্যান হলো, এটা মূলত বর্তমানে টিকটকের কিছু রুলস, আপডেট রুলস বের হয়েছে। আর বর্তমানে তো শুধু আমার অ্যাকাউন্ট না, বাংলাদেশে অনেকের অ্যাকাউন্টই ব্যান হইতেছে, কারণ তারা নতুনভাবে কমিউনিটি গাইডলাইন সেট আপ করছে। আমি একটা বাইক স্টানের ভিডিও দেওয়ার কারণেই হয়তো আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়েছে।
মানিক ভাই, সৌদি আরবে যে আপনি ভিডিওগুলো করছেন এগুলো কি সত্যি?
সত্যি, কেন ফেক থাকবে?
মানিক ভাই, সর্বশেষ একটি প্রশ্ন, আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক মন্তব্য করে, তার মধ্যে অনেকে আবার গালাগালও করে, সমালোচনা আলোচনা সব দিক দিয়ে আপনি এগিয়ে আছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
সমালোচনা আলোচনা আসলেই অনলাইন প্ল্যাটফর্ম এরকম একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কেউ নিজেকে 100% পিওর দাবি করতে পারবে না। আরেকটা কথা হচ্ছে যে আমি তো কই, আমার কমেন্ট বক্স চেক দিলে তো হয়তো শতকরা 10টা গালি আসতে পারে, আর শতকরার মধ্যে 10টা গালি এটা আসবেই। এখন আমি কি ওই 10টা গালির কাছে ওই 90টা মানুষের ভালোবাসা ফালাই দিব? না, আমার ওই 90টা মানুষের ভালোবাসার কাছে ওই 10টা মানুষের গালি ওইটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি ওই 90টা মানুষের ভালোবাসায় আমি আরও আগাইতে চাই। আমাকে যে ভালোবাসে এটা আমি ভালো করেই জানি, কারণ সামনে দেখলে মানিক ভাই কেমন আছেন সালাম টালাম আমাকে খুবই ভালো লাগে, তো এটা থাকবেই। আসলে আমি কিসের manik miah, আমি কোথাকার কি, আমার থেকে বড় বড় পার্সন যারা আছে তাদেরকেও তো গালাগালি করে, পাবলিক তো কাউকেই ছাড় দেয় না, আর আমি তো manik miah. তো যাই হোক, ওইটা গালি আমার কাছে কোনো ব্যাপার না। আর আমি ওইরকম ভাবে চেক দিলে কোনো কমেন্টে গালি খুঁজেও পাই না।
আচ্ছা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতেছে তাদের সম্পর্কে কি বলবেন, তাদেরকে কি টিপস দিবেন? অনেকেই আছে এই কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে কেরিয়ার হিসেবে নিচ্ছে।
কন্টেন্ট ক্রিয়েটর এটা যদি কেরিয়ার হিসেবে নেয় তাহলে সে করবে সবচেয়ে বড় ভুল, কারণ এটা স্থায়ীভাবে কোনো প্ল্যাটফর্ম না। আর এই প্ল্যাটফর্মে আপনি আপনার ফুল ফ্যামিলি মেম্বারকে চালাইতে পারবেন না, হয়তো অস্থায়ী সময়ের জন্য চালাইতে পারবেন, স্থায়ী সময়ের জন্য না। কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি যে কোনো একটা ব্যবসা বাণিজ্য অথবা কোনো ইউরোপ আমেরিকায় পাড়ি জমানো, এগুলা করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা আছে।
তো মানিক ভাই, সর্বশেষ হচ্ছে আপনি আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন, এটা বলে শেষ দিয়ে দেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমার ভালোবাসার মানুষ তারা তো আমাকে ভালোবাসবেই, আমার নামে যত আলোচনা সমালোচনা হোক, মানুষ যত বাজে কমেন্ট করুক, যারা আমাকে অন্তর থেকে ভালোবাসে তারা কখনো আমাকে ফেলে দেবে না। আর আপনাদের ভালোবাসার কারণেই আমি হয়তো manik mia একটু পরিচিতি পাইছি, এত দূর আসতে পারছি। আমার পরিচিতির পিছনে আমার ভিউয়ার্সদের ক্রেডিট, এখানে আমার কোনো ক্রেডিট নাই। তারা যদি আমাকে সাপোর্ট না করতো, ভালো না বাসতো, আমি এত দূর আসতে পারতাম না। তো আমার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।